আবে এটাই ইয়ে হয়।
আগুনটা পুরা ঘা হয়ে যাবে। তবে ঝাঁকবে ঝাঁকবে, এবারে মারাত্মক সিন হয়ে গেল, মারাত্মক সিন, মারাত্মক সিন করে দিল।
ছবি তুলি কি পেলটা ছবি তো ছবি হয়ে থাকি যাবে। এটা কেন মারা ছবি কি পেলটা ছবি আমার বালের ছবি শালা সবারে ঢুকতে গাঁড়া ফাটাই দিল, তো এক্ষুনি হাতিকে একটা মরাই দিল। হ্যাঁ, আর এই গায়ে মানুষই বাস করে না এমন।
যন্ত্রপাতি দেখবে যাও কি এখানে আছে, তোমার দেখা হয়ে তুমি চলে যাও।
চাষের কাজে গেছিলাম এরকম।
এখানে সমস্যা হয়েছে বলতে সকালবেলা ওনারা জমিনে যাওয়ার সময় মানে কিছু বোঝার আগেই হাতি গ্রামের দিক থেকে বেরিয়ে চলে গেছিলো জমিনের দিকে। আমরা ভেবেছিলাম যে জঙ্গলে চলে গেছে, তো জঙ্গলে না গিয়ে হাতিটা আবার রিটার্ন ঘুরে এসছে। রিটার্ন ঘুরে এসে এনারা জমিনে যাচ্ছিল, জমিনে যেহেতু কাজ চলছে এখন, জমিনের কাজের জন্য যাচ্ছিল। ওর স্ত্রীর সাথে দুজনেই যাচ্ছিল, ওর স্ত্রী পিছনে ছিল এবং ও আগে ছিল। তো ও কিছু বুঝতে মানে পারার আগেই হাতি ওর সামনে চলে এসে ওকে ধরে ফেলেছে। ধরে ফেলে পুরা ইয়ে বুকে পা দিয়ে একদম মেরে দিয়েছে। মেরে দিয়ে এই সামনের এই যে বাঁশবাগান, এই বাঁশবাগানে ঢুকেছে। আমাদের এখন দাবি একটাই হচ্ছে যে বডি তোলার আগে ঝাড়গ্রামে যেরকম করলো যে দু ঘন্টার মধ্যে হাতিটাকে ধরা হলো, এরকম আমরাও চাই যে যাতে এই হাতিটাকে এই মুহূর্তে ধরা হয়, এই মুহূর্তে ধরে মানে পার্মানেন্ট কিছু সলিউশন দেখিয়ে যাতে আমাদের এলাকায় হাতি না আসে, সে এইরকমভাবে পার্মানেন্ট সলিউশন দিলে তবেই আমরা বডি তুলতে দেবো, এটাই আমাদের মানে সিদ্ধান্ত।
আহ, আমাদের আহ, আহ, যেরকম যা নর্মাল ব্যবস্থা থাকে যে হাতিকে এখান থেকে উম, লোক দিয়ে আহ, সরিয়ে দেওয়া।
কীরকমভাবে তো হাতির হানায় তো মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
আমরা তো রাত্রে দিনে চা সবসময় কন্টিনিউয়াস হাতির ট্র্যাকিংয়ের লোকজন রেখেছি। আমাদের স্টাফেরা কন্টিনিউয়াস সকাল বিকেল পুরো রাত্রি সবসময় ফিল্ডে আছে এবং কন্টিনিউয়াস তারা ছবি পাঠাচ্ছে ফিল্ডে বিভিন্ন জায়গা থেকে। এই আর কি।
তাদের গ্রামবাসী।
আর বাকি যা কথা বলার আমার সিনিয়র অফিসারের কাছ থেকে।